বৈষম্যহীন একটি সোনার বাংলাদেশে আমার মতো টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালারা যারা ছোট্ট শিশুকে ধর্মীয় শিক্ষা দেয়, যারা ছোট্ট শিশুকে ইসলামের শিক্ষা দেয়, যারা ছোট্ট শিশুকে কোরআনের শিক্ষা দেয়, যারা সন্তানগুলোকে গাঁজা ইয়াবা বাবা থেকে ফিরায়, জলকামান দিয়ে তাদেরকে ছত্রভঙ্গ করেছে, গ্রেনেড ছুটিয়েছে তাদের উপরে, আমার হাজার হাজার দাড়িওয়ালা টুপিওয়ালা শিক্ষক আহত হয়েছে। আমি জাতির কাছে জানতে চাই, আমি আপনাদের কাছে জানতে চাই, এই বিপ্লব যদি গণবিপ্লব হয় আমার কোনো আপত্তি নাই, কিন্তু গণবিপ্লবের নামে আবার যদি বাংলাদেশে ইসলাম আর টুপিওয়ালাদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র তৈরি করা হয়, এবার যে বিপ্লব হবে সে বিপ্লব হবে ইসলামী বিপ্লব। কথা বলেন ঠিক কিনা? হচ্ছি আজকে বাংলাদেশে যে বিপ্লব ঘটেছে, এই বিপ্লবের নাম ছিল বৈষম্যের বিপ্লব। নাম কি ছিল বলেন? বৈষম্যহীনতা একটি বাংলাদেশ, যে বাংলাদেশে ধনী গরিব কোনো ভেদাভেদ থাকবে না, বিএনপি জামাত আওয়ামী লীগ কোনো ভেদাভেদ থাকবে না। এই বৈষম্যহীন বাংলাদেশে টাকাওয়ালা আর টাকা যাদের নাই এদের কোনো বৈষম্য থাকবে না। শ্রমিক, কৃষক, লক্ষ কোটি টাকার মালিক, চাকুরিজীবী, ব্যবসায়ী, কারোর সাথে কোনো বৈষম্য থাকবে না। বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করেই একটি সোনার বাংলাদেশ আমরা উপস্থাপন করেছি। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমি বলতে বাধ্য হচ্ছি, আমরা যে বাংলাদেশ চেয়েছিলাম এই বাংলাদেশ কিন্তু এখনো আমরা পাইনি। কথা মনে হয় বুঝাইতে পারিনি আপনাদেরকে। যেই বাংলাদেশের স্বপ্নে আবু সাইদ মুগ্ধ, যেই বাংলাদেশের স্বপ্নে আমার তরুণ যুবতী বোনেরা, যেই বাংলাদেশের স্বপ্নে দাড়িওয়ালা পাঞ্জাবিওয়ালা টুপিওয়ালারা, যেই বাংলাদেশের স্বপ্নে বাংলাদেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত মানচিত্রের প্রতিটি জায়গায় উন্নত দরিদ্র শ্রেষ্ঠত্বের বিপ্লব ঘটেছিল, যেই বাংলাদেশের স্বপ্নের জন্য একটি আকাঙ্ক্ষার বিপ্লব আগস্ট তৈরি হয়েছিল, আমরা দেখতে পাচ্ছি সেই আগস্টকে আবার কারা যেন বিক্রি করে নতুন করে বাংলাদেশের স্বাধীনতা হরণ করার পায়তারা করছে। আপনারা আশ্চর্য হবেন, আমি যখন আপনাদের সামনে waz করছি, আজকে বাংলাদেশে এমন এক ঘটনা ঘটেছে যা বিগত দিনের স্বৈরাচারী আচরণের সমান। আজকে প্রেস ক্লাবের সামনে আপনারা অনেকে বলেন, দেখেন আমি এটা বলি, আমার কথা অনেকে ভালো লাগে না, আমরা যে বিপ্লব দেখেছি এই বিপ্লব হয়েছে গণবিপ্লব, এটা ইসলামী বিপ্লব হয় নাই। কথাটা শুনতে খারাপ লাগতে পারে, কি বিপ্লব হয়েছে বলেন না, কি বিপ্লব হয়েছে? গণবিপ্লব হয়েছে, ইসলামী বিপ্লব হয় নাই। এর জন্য মোল্লারা এখনো সাবধান হইতে পারে নাই। মোল্লা বুঝেন তো, আমাদেরকে তো মানুষ এখন মোল্লা বলে। কি বলে বলেন? রাগ করতেছেন আপনারা? আপনাদের এলাকায় কি বলে জানে না, মোল্লারা আপনারা সাবধান। আমরা ভেবেছিলাম মনে হয় বিপ্লব হয়েছে, মোল্লা গালি আর শোনা লাগবে না।
আমরা ভেবেছিলাম বিপ্লব হয়েছে মনে হয় রাজাকার গালি আর শোনা লাগবে না। আমরা ভেবেছিলাম বিপ্লব হয়েছে মনে হয় বাংলাদেশ আবার নতুন করে এক চরম সত্যের বাংলাদেশ হিসাবে উপস্থাপিত হবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম রিপিট ব্যাক, আগেও যা ছিল এখনো আবার নতুন করে তাই শুরু হয়েছে। আমরা আশ্চর্য হয়েছি একটা ধ্বজ ভাঙ্গা উপদেষ্টার সরকার এখন। আপনাদের শুনতে খারাপ লাগতে পারে, হুজুর সবাই ভালো বলে। দেখেন, ক্ষমতা এমন একটা জিনিস, পৃথিবীতে ক্ষমতা এমন একটা জিনিস, ক্ষমতা পাইলে ভাই ভাইকে চেনে না, বাবা সন্তানকে চেনে না, সন্তান বাবাকে চেনে না। এর নাম হলো ক্ষমতা। এর নাম কি? যদি তাই না হতো, যেই দেশটা তিনশো আসনে চলে, তিনশো জন এমপির যেই দেশটা পরিচালিত করতে হয়, সেখানে মাত্র ধ্বজভাঙ্গা পঁচিশ ছাব্বিশ জন উপদেষ্টা নিয়ে বসছে তো বসছে, এক একজন উপদেষ্টারে নয়টা দশটা করে দায়িত্ব দিছে। উপদেষ্টারা দায়িত্ব ছাড়ে না, নতুন করে আর লোককে দায়িত্বও দেয় না। কথা মনে আপনারা বুঝেন নাই? আজকে তারা দায়িত্বহীনতার পরিচয় দিয়ে আজকে সারা বাংলাদেশে প্রাইমারি স্কুলের সংখ্যা প্রায় প্রায় লক্ষাধিক। এই এত লক্ষাধিক প্রাইমারি স্কুলকে সরকার সুবিধা দিয়ে আসছে নাইনটিন সেভেন্টি ওয়ান থেকে, উনিশশো একাত্তর সাল থেকে বাংলাদেশে প্রাইমারির সুবিধা চলছে। কিন্তু প্রাইমারি লেভেলে যেখানে ইবতেদায়ী ডিপার্টমেন্ট বলা হয়, অর্থাৎ মাদ্রাসা লেভেলে যেটাকে ইবতেদায়ী বলা হয়, স্কুল লেভেলে প্রাইমারি, এই উনিশশো একাত্তর সাল থেকে আজ পর্যন্ত এত আন্দোলন হলো, এই ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে একবারের জন্য সরকারি করণ তো দূরের কথা, জাতীয়করণ পর্যন্ত কোনো গভর্নমেন্ট করলো না। ফলশ্রুতিতে আজকে যখন বৈষম্যহীন একটি সোনার বাংলাদেশে আমার মতো টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালারা যারা ছোট্ট শিশুকে ধর্মীয় শিক্ষা দেয়, যারা ছোট্ট শিশুকে ইসলামের শিক্ষা দেয়, যারা ছোট্ট শিশুকে কোরআনের শিক্ষা দেয়, যারা সন্তানগুলোকে গাঁজা ইয়াবা বাবা থেকে ফিরায়, সেই সকল হুজুরের আজকে প্রেস ক্লাবে যখন তাদের অধিকার আদায়ের জন্য দাঁড়িয়েছে, পুলিশ স্বৈরাচারী আচরণে আবার তাদেরকে পিটাইছে, জলকামান দিয়ে তাদেরকে ছত্রভঙ্গ করেছে, গ্রেনেড ছুটিয়েছে তাদের উপরে। আমার হাজার হাজার দাড়িওয়ালা টুপিওয়ালা শিক্ষক আহত হয়েছে। আমি জাতির কাছে জানতে চাই, আমি আপনাদের কাছে জানতে চাই, এই বিপ্লব যদি গণবিপ্লব হয় আমার কোনো আপত্তি নাই, কিন্তু গণবিপ্লবের নামে আবার যদি বাংলাদেশে ইসলাম আর টুপিওয়ালাদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র তৈরি করা হয়, এবার যে বিপ্লব হবে সে বিপ্লব হবে ইসলামী বিপ্লব। কথা বলেন ঠিক কিনা? এবার যে বিপ্লব হবে সে বিপ্লব হবে ইসলামী বিপ্লব। আমরা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জন করেছিলাম, ভেবেছিলাম দেশ স্বাধীন হলে মনে হয় মানুষ পরাধীনতার শিকল থেকে বের হবে, কিন্তু আশ্চর্যভাবে দেখেছি তিপ্পান্ন বছর স্বাধীন হয়েছি নামে পরাধীনতাকে বের হইতে পারি নাই।
হইছেন আপনারা? কথা বলেন না, হইছেন? ক্ষমতায় যে দল গেছে বাকি মানুষগুলোরে শোষণ করেছে। এটা স্টাইল ছিল তিপ্পান্ন বছরের। যে দল ক্ষমতায় গিয়েছে সাধারণ মানুষ ভালো থাকতে পারে নাই। ক্ষমতার পালাবদল হয়েছে, কক্সবাজারে চাঁদা বন্ধ হয় নাই। ক্ষমতার পালাবদল হয়েছে, রামুতে চাঁদা বন্ধ হয় নাই। ক্ষমতার পালাবদল হয়েছে, হিমছড়িতে চাঁদা বন্ধ হয় নাই। তার মানে তারা যেই এসেছে সবাই জনগণের উপর শোষণ করেছে। এর জন্য আমি আপনাদেরকে একটা অনুরোধ করে যাই, আমি আজকে থেকে নিয়ত করেছি, আজকে থেকে আমি নিয়ত করেছি যে বিপ্লব ঘটেছে সে বিপ্লব ঘটেছে গণবিপ্লব। এখন থেকে ইসলামী বিপ্লবের জন্য মানুষকে আবার নতুন করে সজাগ করতে হবে। ইসলামী বিপ্লব না হওয়া পর্যন্ত এই বাংলাদেশে আর শান্তি ফিরবে না। ইসলামী বিপ্লব ছাড়া এদেশের চরিত্র পরিবর্তন করা যাবে না। ইসলামী বিপ্লব ছাড়া বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুরিয়া বাংলাদেশের চরিত্র পরিবর্তন করা যাবে না।